ওম। akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড, সার্থক গার্হস্থ্য। তৎপরে আদর্শ গার্হস্থ্য সম্বন্ধে কথা উঠিল। শ্রী শ্রী babamoni বলিলেন, মানুষের চরম সার্থকতা ভগবানকে পাওয়াতে। ভগবান আর মানুষের ভিতরে যদি কেউ ভালোবাসার বস্তু হয়ে দাঁড়িয়ে থাকে, তবে আর ভগবানের স্পর্শ অনুভবে আসে না। তবে সেই মধ্যবর্তী বস্তুটিকে যদি ভগবান বলেই বোঝা যায়, তবে আর গোল নেই। গৃহী হতে হলে স্বামীর পক্ষে স্ত্রীকে আর স্ত্রীর পক্ষে স্বামীকে ভগবত বিগ্রহ বলে জানা চাই। নইলে গৃহী হতে পারো, কিন্তু জীবনের সার্থকতা হলো না, ভগবানের অঙ্গের পরশ মিলল না। যে পুরুষের মন লালসাতুর হয়ে স্ত্রীর মধ্যে পড়ে আছে, আর যে স্ত্রীর মন ভোগলুলুপ হয়ে স্বামীর মধ্যে পড়ে আছে, তারা ভগবানে পাবে কি করে? ভগবানকে পেতে হলে তাঁর পায়ে মন প্রাণ সমর্পণ করে দিতে হবে, তাকে ভালোবাসতে হবে, প্রাণের সকল অনুরাগ উজাড় করে দিয়ে তাতেই ঢালতে হবে। কিন্তু একজনকে যে ভালোবেসেছে সে আর একজনকে ষোলো আনা ভালোবাসতে পারে কি? একটা মন দিয়ে দুজনের প্রতি পূর্ণ অনুরাগশীল হওয়া যায় কি? তাই স্বামী ও ভগবানে অভেদ বুদ্ধি চাই স্ত্রীর, আর স্ত্রী ও ভগবানে অভেদ বুদ্ধি চাই স্বামীর। স্বামীর সঙ্গকে স্ত্রী ভগবানের সঙ্গের সাথে অভেদ বলে বুঝতে চেষ্টা করবে, আর স্ত্রী সঙ্গকেও স্বামী ওইভাবে বুঝতে প্রয়াস পাবে। আর এক ফল সর্বদা সর্বাবস্থায় সর্বকর্মে ভগবত স্মরণ। দ্বিতীয় ফল এই যে স্বামী ও স্ত্রীর পারস্পরিক আচরণের মধ্যে ক্রমশ শুদ্ধতা, সাত্ত্বিকতা ও ভোগভাবহীনতা আসতে থাকবে। এইরকমভাবে গার্হস্থ্য যে পালন করতে পারে সেই হচ্ছে সার্থক গৃহী। সাংসারিক উন্নতির জন্য নামজপ। একজন প্রশ্ন করিলেন, সাংসারিক উন্নতির জন্য আকাঙ্ক্ষা নিয়ে নাম জপ করা যায় কিনা, তাতে ফল হয় কিনা? শ্রী শ্রী babamoni বলিলেন, যায় এবং হয়। যার সাংসারিক উন্নতি নেই তার আধ্যাত্মিক উন্নতি অনেক সময় অর্থহীন। ঐহিক এবং পারমার্থিক উভয়বিধ উন্নতি তোমার লক্ষ্য হবে এবং যুগপৎ দুটিরই অনুশীলনের জন্য ভগবানের নামের শরণাপন্ন হবে। তবে একথা নিশ্চিত যেন ভগবানে অচলা ভক্তি এবং সত্যিকারের বিশ্বাস এলে ঐহিক উন্নতির জন্য নাম জপের রুচি বা প্রয়োজন থাকে না। হরি ওম।